শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা। তোমরা কে কোথায় থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখার আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজগুলো করে নিয়েছি, করে যেহেতু জল চলে এসেছে স্নানটাও করে নিয়েছি। নিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে ঘষে, আজকে তো বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসনগুলো তাড়াতাড়ি মেজে ঘষে নিয়েছি জল থাকতে থাকতে, না হলে আবার অসুবিধা হয়ে যাবে, জলটা তো থাকে না বেশিক্ষণ। তো এদিকে দেখো আমি আজকে দুব্ব তুলে নিচ্ছি, আর এদিকে আজকে ঠাকুর পুজোটা আমি দিয়ে দেবো, যেহেতু বৃহস্পতিবার আর মনা দিতে একটু লেট হয়ে যায়, নাহলে তো আমার মনাই প্রত্যেক দিন ঠাকুর পুজোটা দেয়। তো আজকে ভাবলাম আজকে আমিই দিয়ে দিই। আর এর ফাঁকে আমি বৃহস্পতিবারে কিভাবে ঠাকুর পুজোটা দিই সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। এদিকে দেখো চন্দনটা ঘষে নিলাম, আর আজকে ঠাকুরের প্রসাদে দেব লিচু। মনাকে তো বাজারে পাঠিয়েছিলাম কলা আনার জন্য, তো তো কলা নিয়ে এসেছে, আবার ভাই আজকে লিচু নিয়ে এসেছে সবার জন্য, তো আমাদেরকেও অনেক কটা দিয়েছে। তাই ভাবলাম না লিচু যখন এসেছে আজকে লিচু ঠাকুরকে দিই, তো আজকে প্রসাদে লিচু দেবো। আর এখন এদিকে দেখো আমি ঠাকুরের যে লক্ষ্মীর ঘরটা আছে ঘরটা সিঁদুর দিয়ে সাজিয়ে নেব। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি না যে কোনো কাজ মানে তাড়াতাড়ি শিখতে পারি না, আমার শিখতে অনেকটা টাইম লেগে যায়। অনেকে যেরকম একবার দেখলে বা কয়েকবার দেখলে ভালো করে মানে শিখে যায়, জিনিসটা ভালো করে পারে, কিন্তু কি বলো তো আমার দ্বারা সেটা হয় না, জানি না কেন ছোটোবেলা থেকে আমার সেটা মানে দেখতে দেখতে করতে করতে তারপরে শেখা হয়। তো এই যে ঠাকুরের পুজো দেওয়া, রান্না বান্না করা, বিশ্বাস করো খুব মানে অনেক টাইম লেগেছে, অনেক টাইম লেগেছে এগুলো আমার শিখতে। অনেকে আছে, আমার অনেক ফ্রেন্ডরা আছে, তারা খুব তাড়াতাড়ি শিখে গেছে, কিন্তু আমার যে কোনো কাজ যে কোনো কাজ আমার করতে অনেকটা টাইম লেগে যায়, মানে শিখতে জিনিসটা মানে প্রপারলি শিখতে অনেকটা টাইম লেগে যায়। তো এই হচ্ছে কথা। এই যে ঠাকুর পুজোটা দেওয়া, আমি ছোটোবেলা থেকে তো মোটামুটি ঠাকুর পুজো দিই, তো নিজের মতো করে নিজে যেমন পারতাম তেমনই দিই, প্রপারলি একদম ভালো করে দিতে পারতাম না। তো সেটা মোটামুটি এখন শিখে গেছি, অনেকটাই পারি আর কি।
এদিকে কিন্তু ঠাকুর পুজোটা দেওয়া আমার হয়ে গেছে, তো আমি শাকটাও বাজিয়ে নিলাম আর কাঁসাটাও বাজিয়ে নেব। আর কি বলো তো, ঘন্টাটা বাজাবো না আজকে, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে না ঘন্টা বাজাতে নেই। এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পাঁচালিটা পরবো। আর হ্যাঁ, আমার এই যে পাঁচালিটা পরা, তোমরা প্লিজ কেউ হেসো না, আর কেমন হয়েছে একটু কমেন্টে জানিও।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনামে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল না, কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে দ্বার।
এদিকে চলে আসলাম রান্নাবান্নার কাজে। তো এখন আমি ভেন্ডি কেটে নিচ্ছি, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো মনাকে দিয়ে বাজার থেকে অল্প একটু চিংড়ি মাছ আনিয়েছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো খেতে বসে গেছি। তো ভাত আর কালকের অল্প একটু মাংসের তরকারি আছে। কালকে রাতে যেহেতু আমি ভাত খাইনি, তো তরকারিটা রয়ে গেছে। তো এদিকে অল্প একটু মাংসের তরকারি আর দেখো ভেন্ডি দিয়ে চিংড়ি মাছের তরকারিটা, আর হয়েছে কাল আমের চাটনি করেছি একটু। এদিকে দেখো আমের চাটনি আর একটুখানি পাঁপড় ভেজেছি। ব্যাস, আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়াটা এখানে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর হ্যাঁ, তোমরা দুপুরবেলা আজকে কী দিয়ে খেয়েছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একবারে চলে এসেছি বিকালের কাজে। দুপুরবেলা আমি আর মনা একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি। তো আবার যে YouTube এর জন্য শর্টস করেছিলাম, তো শর্ট ভিডিও করে বসেছিলাম। আর এখন চলে আসলাম বিকালে, যে বাইরে যে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম ওগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে ওগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। এদিকে দেখো আজকে বিকেলবেলা একটু ফুচকা বানালাম। তো এটা বানাতে একদমই কষ্ট নেই। আমি সকালেই একটুখানি মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরটা সেদ্ধ করে প্রেশার কুকারে আলু দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে নিয়েছি, বেশ শুকনো শুকনো করে। তারপর একটা শসা কেটে নিচ্ছি আর একটু তেঁতুলের চাটনি করে নিয়েছি, আর অল্প কটা ফুচকা ভেজে নিয়েছি। আমরা মা মেয়ে দুজন মিলে খাবো। তো চাটনিটা কি সুন্দর খেতে, কি বলবো। কিন্তু জানো তো এই খাবারগুলো না আমার সহ্য হয় না, এগুলো খাওয়ার পর আমার শরীরটা এতটা খারাপ হয়ে যায় কি বলবো। কিন্তু তারপরও না ওই যে লোভ, মানে ফুচকা খেতে কে না ভালোবাসে বলো। তো যাই হোক, আজকে বিকালে আমি আর মনা খেলাম ফুচকা আর ঘুগনি দিয়ে আর কি, ঘুগনি ফুচকা। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
বাট খাওয়ার পরে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এত পেটে কামড়াচ্ছিল কি বলবো তোমাদেরকে। কি বলো তো, আমার একটু লিভারের প্রবলেম আছে, তো এই লিভারের প্রবলেমের জন্য আমি মানে যেমন তেমন খাবার খেতে পারি না। আর যদিও বা মাঝে মধ্যে খেয়ে ফেলি, হ্যাঁ মন মানে না, না বলো ফুচকা দেখলে, তো পরে সেই অবস্থাটা মানে খুব খারাপ হয়ে যায়। তো এই ফুচকাটা খাওয়ার পরে আমি না সারা রাত খুব পেটে যন্ত্রণা করছিল, আর ভাত পর্যন্ত খেতে পারিনি। তো যাই হোক, দুজনে ফুচকা খেয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করি। আজকের ব্লগটা খুবই ছোট হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো ফুচকা খাওয়ার পর আমি আর ব্লগটা করতেই পারিনি, কারণ এতটা পরিমাণে পেটে ব্যথা করছিল, আমি ব্লগটা আর করতেই পারিনি। তো চলো ব্লগটা এখানে শেষ করি, আর ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।